আজকে আপনাদের সাথে আলোচনা করব পার্সেন্টেজ বা শতকরার ম্যাথ নিয়ে। এটা হচ্ছে চাকরি পরীক্ষার জন্য অনেক ইম্পর্টেন্ট, মোটামুটি সব চাকরি পরীক্ষায় প্রিলি পরীক্ষা বা রিটেন পরীক্ষা বলেন আসেই। তো শুরু করা যাক। তো ফার্স্ট অঙ্ক হচ্ছে what is one percent of point zero two five. What is one percent of point zero two five. এই পরীক্ষার এই প্রশ্নটা আসছে হচ্ছে বিবিএডি দুই হাজার আট দুই হাজার এক সালে। ওকে, তাহলে এখানে আপনাদের অঙ্কটা যদি বিশ্লেষণ করি, ফার্স্টে হচ্ছে আপনার অফ। অফ কথাটার মানে কি? অফ কথাটার মানে হচ্ছে আপনার এর। অফ কথাটার মানে হচ্ছে কি এর, যেটা হচ্ছে আমরা মাল্টিপ্লিকেশন বা গুণ হিসেবে জানি। ওকে, তাহলে what is one percent of point zero two five, এই কথাটার মানে কি? অর্থাৎ পয়েন্ট জিরো টু ফাইভ এর পয়েন্ট জিরো টু ফাইভ এর এক পার্সেন্ট ইকুয়ালস টু what. অর্থাৎ দাগটা যদি আমি এই দিক থেকে এদিকে যাই, মানে হচ্ছে পয়েন্ট জিরো টু ফাইভ এর এক পার্সেন্ট ইকুয়ালস টু কত। ওকে, তাহলে হচ্ছে অঙ্কটা করা যাক। Point zero two five of one percent equals to what, মানে আমি এতক্ষণ যা বললাম এটাই হচ্ছে এখানে লিখলাম আর কি, যে পয়েন্ট জিরো টু ফাইভ এর এক পার্সেন্ট ইকুয়ালস টু কত। ওকে, এখন point zero two five point zero two five লিখলাম। অফ, অফ মানে কি একটু আগে বললাম এর, এর মানে হচ্ছে আপনার গুণ, আর one percent equal to one by hundred. আচ্ছা, এই কথাটা একটু বিশ্লেষণ করি। One percent, one percent equals to one by hundred কীরকম কীভাবে হলো? আচ্ছা, আমরা জানি পার্সেন্টেজ, পার্সেন্টেজ এই কথাটার মানে কি? পার্সেন্টেজ হচ্ছে আপনার একটা ভগ্নাংশ, অর্থাৎ শতকরা হচ্ছে একটা ভগ্নাংশ প্রতি ক্ষেত্রে যার হচ্ছে হর একশো। তাহলে এই পার্সেন্টেজ হচ্ছে কি একটা ভগ্নাংশ। আমরা জানি একটা ভগ্নাংশের উপরে থাকে লব, নিচে থাকে হর। আর যদি পার্সেন্টেজ থাকে এই ক্ষেত্রে ভগ্নাংশের হর হচ্ছে আপনার কত? একশো। আপনি হর দিবেন একশো, আর এখানে আছে কত? ওয়ান পার্সেন্ট, তাহলে হচ্ছে উপরে দিবেন হচ্ছে ওয়ান। যদি এভাবে থাকতো two percent, two percent, two percent equals to কি লিখতেন? টু পার্সেন্ট ইকুয়ালস টু তাহলে লিখতেন হচ্ছে আপনার সব, যেহেতু পার্সেন্ট আছে, পার্সেন্ট থাকলে হচ্ছে আপনি লিখবেন এখানে নিচে হান্ড্রেড, আর উপরে যত আছে তো কত আছে, টু আছে, টুটা লিখলেন। যদি এখানে আপনি লিখতেন যে twelve percent equals to what, এই পার্সেন্টেজের জন্য আপনি হচ্ছে এখানে হান্ড্রেড লিখলেন, আর এখানে আছে কত, আছে হচ্ছে আপনার টুয়েলভ পার্সেন্ট, এই টুয়েলভ পার্সেন্ট জন্য উপরে দিবেন হচ্ছে বারো, উপরে অর্থাৎ লবে হচ্ছে বারো। ওকে, তাহলে আমার এখানে আছে কত, ওয়ান পার্সেন্ট। ওয়ান পার্সেন্ট মানে কি, একটু আগেই বললাম ওয়ান পার্সেন্ট মানে হচ্ছে ওয়ান বাই একশো, এখানে ওয়ান বাই একশো লিখলাম। আচ্ছা, এরপর লাইন, এরপর লাইন হচ্ছে আপনার পয়েন্ট জিরো টু ফাইভ যে জিনিসটা আছে, এইটাকে আমরা মানে দশমিক থেকে আমরা হচ্ছে ভগ্নাংশে নিছি। আচ্ছা, দশমিক থেকে ভগ্নাংশে নেওয়ার সিস্টেমটা কি, এটা যদি একটু আলোচনা করি আপনাদের সাথে। দশমিক থেকে ভগ্নাংশে নেওয়ার উপায় বা নিয়ম, ধরেন আপনার কাছে দশমিক বলা আছে দশমিক দুই পাঁচ, এটাকে হচ্ছে আপনি ভগ্নাংশে নেবেন। তাহলে আপনি কি করবেন, হরের মাঝে আপনি দেখবেন দশমিকের পরে কয়টা ডিজিট আছে, একটা দুইটা, অর্থাৎ দুইটা গড় আছে। দশমিকের পরে দুইটা গড় মানে যে কয়টা গড় থাকবে আপনি হরে এই কয়টা শূন্য দিবেন আর সামনে একটা এক দিবেন, আর উপরে অর্থাৎ লবে দিবেন আপনি দশমিকের পরে যে সংখ্যাটা আছে, অথবা মানে টোটাল হচ্ছে কত সংখ্যাটা আছে, পঁচিশ। ওকে, পঁচিশ দিলেন। যদি আপনার এখন আচ্ছা ধরেন দশমিক এরকম আছে, ধরেন দশমিক point zero zero eight five, এই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি কি করবেন, আপনি গুনবেন হচ্ছে দশমিকের পরে কয়টা ডিজিট আছে, একটা দুইটা তিনটা চারটা, তাহলে আপনি চারটা শূন্য দিবেন, এক দুই তিন চারটা শূন্য দিবেন, একটা এক দিবেন, আর এখানে কত আছে টোটাল সংখ্যাটা, টোটাল সংখ্যাটা হচ্ছে পঁচাশি, আপনি উপরে পঁচাশি লিখে দিবেন। এখন আপনাকে যদি আমি জিজ্ঞেস করি one point seven five, one point seven five এটাকে আপনি হচ্ছে ভগ্নাংশে রূপান্তর করবেন, তাহলে আপনি কি বলবেন, কি লিখবেন? আপনি বলবেন আমার দশমিকের পরে একটা দুইটা দুইটা ঘর আছে, আমি এই কারণে দুইটা শূন্য দিব, একটা এক দিব, আর আমার এখানে পুরা সংখ্যাটা কত, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর লিখে দেব, একশো পঁচাত্তর লিখে দেবো। এই হচ্ছে কাহিনী। তাহলে আমার এখানে আছে কত, দশমিক জিরো টু ফাইভ। তাহলে আপনি কি করবেন, দশমিকের পরে গুণের কয়টা ঘর আছে, একটা দুইটা তিনটা, আপনি এক দুই তিন, তিনটা শূন্য দিবেন, একটা এক দিবেন, আর এখানে কত আছে, এখানে আছে হচ্ছে পঁচিশ, আপনি এখানে পঁচিশ লিখলেন। এই হচ্ছে কাহিনী আর কি, আশা করি বুঝতে পারছেন। তাহলে হচ্ছে পরের লাইনটা কি হবে, পরের লাইন হচ্ছে আপনার এখানে কত আছে এক হাজার, এক হাজার ইন্টু একশো, আপনি নিচে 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 গুণ দিবেন, তাহলে এক হাজার ইন্টু একশো, তাহলে আপনি গুণ দিলে কত হয় এক হাজার ইন্টু একশো যদি আমি গুণ দিই তাহলে হচ্ছে আপনার এখানে চার, এখানে তিনটা শূন্য আর এখানে দুইটা শূন্য, টোটাল কয়টা পাঁচটা শূন্য। আমরা এই যে তিনটা আর দুইটা পাঁচটা, আর পঁচিশ ইন্টু এক, পঁচিশ একে পঁচিশ লিখলেন, পঁচিশ একে পঁচিশ, ওকে। আর এই ক্ষেত্রে আপনার এরকম যদি গুণ থাকে তাহলে আপনি নিচে একের সাথে একশো বা এক হাজার বা দশ হাজার বা এক লাখ ট্রাই করবেন। এই ক্ষেত্রে আপনার ভাগটা করতে আর কি সুবিধা হয়, কারণ হচ্ছে আমাদের তো বিভিন্ন জবের পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষায় তো সাধারণত ক্যালকুলেটর নিতে দেয় না, রিটেনে হচ্ছে আপনার শুধু বিসিএস এর ক্ষেত্রে আপনার সাধারণ ক্যালকুলেটর ইউজ করতে দেয়। আচ্ছা, সাধারণ যে ক্যালকুলেটর আছে এটা বিসিএস এর রিটেনে আর কি ইউজ করতে দেয়। এখন আমাদের তো প্রিলিমিনারি যেহেতু অঙ্কগুলো হচ্ছে আপনার প্রিলিমিনারি, সেই হিসাব করলে আপনার হাতে মানে কিভাবে দ্রুত করা যায় এটা শিখতে হবে আপনার আর কি। আচ্ছা, আপনি এই ক্ষেত্রে এই বাঘটা কিভাবে করবেন, এই বাঘটা যদি আপনি দেখেন, এই বাঘগুলা আছে কত আপনার পঁচিশ বাই এক লেখা পাঁচটা শূন্য, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। আপনি কি করবেন, আপনি ফার্স্টে পঁচিশ লিখবেন, লিখলেন মানে পঁচিশ ভাগ এক লিখলেন, পঁচিশ লিখলেন। এরপর আপনি দেখবেন শূন্য কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। আপনার কাজ হচ্ছে যে কয়টা শূন্য দশমিকের পরে ঠিক সেই কয়টা গড় রাখা। তাহলে আপনি একটা দশমিক দিলেন, দশমিকের পরে অলরেডি আপনার দুইটা গড় আছে, আপনার শূন্য আছে কয়টা, এক দুই তিন চার পাঁচ, আপনি টোটাল পাঁচটা ঘর ফিল আপ করবেন। অলরেডি যেহেতু আপনার দুইটা ঘর ফিল আপ আছে, আর আপনি এক্সট্রা তিনটা শূন্য দিবেন। এই হচ্ছে point triple zero two five. তাহলে আমার এই অঙ্কের অ্যান্সার হচ্ছে point triple zero two five, point triple zero two five. আশা করি আপনারা বুঝতে পারছেন। এটি হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। ওকে, তাহলে এই অঙ্ক এখানেই শেষ। নেক্সট অঙ্ক, how much percent is seven point five of twenty five. মানে how much, আগে অঙ্কটার বাংলাটা বুঝি। How much percent is seven point five of twenty five. Of কথাটার মানে কি? অফ কথাটার মানে হচ্ছে আপনার এর, অর্থাৎ এই কথাটার মানে হচ্ছে আপনার টোয়েন্টি ফাইভের টোয়েন্টি ফাইভের কত পার্সেন্ট হচ্ছে আপনার সেভেন পয়েন্ট ফাইভ, অর্থাৎ how much percent is seven point five of twenty five, অর্থাৎ টোয়েন্টি ফাইভের কত পার্সেন্ট হচ্ছে আপনার seven point five, twenty ফাইভের কত পার্সেন্ট হচ্ছে আপনার কি seven point five, twenty ফাইভের কত পার্সেন্ট হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ। আমি ধরলাম টোয়েন্টি ফাইভের এক্স পার্সেন্ট হচ্ছে seven point five, twenty ফাইভের এক্স পার্সেন্ট হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ। ওকে, ধরলাম কি টোয়েন্টি ফাইভের এক্স পার্সেন্ট হচ্ছে আপনার কি সেভেন পয়েন্ট ফাইভ। আমার চাইছে কি প্রশ্নে টোয়েন্টি ফাইভের কত পার্সেন্ট হচ্ছে আপনার সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে আমি ধরলাম টোয়েন্টি ফাইভের এক্স পার্সেন্ট হচ্ছে আপনার সেভেন পয়েন্ট ফাইভ। ওকে, এখন এক্স পার্সেন্ট মানে কি আমি একটু আগে বুঝাই আসলাম, আপনার ফার্স্ট স্লাইডে যেটা বুঝাইলাম যে হচ্ছে আপনার ওয়ান পার্সেন্ট, পার্সেন্ট দেখলেই হচ্ছে আমরা পার্সেন্টের বদলে ভগ্নাংশ যখন নিব, পার্সেন্ট মানে হচ্ছে ভগ্নাংশ হচ্ছে আপনার একটা হর থাকবে হান্ড্রেড, এরপরে পার্সেন্টের আগে যত থাকবে, পার্সেন্টের আগে এখানে আছে ওয়ান, তাহলে ওয়ান বাই একশো। তাহলে আপনার এখানে ধরেন আছে হচ্ছে X percent, X percent, X percent means কি হবে পার্সেন্ট, পার্সেন্ট মানে হচ্ছে আপনার হান্ড্রেড, পার্সেন্ট মানে হচ্ছে কি হরে থাকবে হান্ড্রেড আর উপরে হচ্ছে লবে হচ্ছে যত পার্সেন্ট অত, তাহলে এক্স বাই একশো, তো এইটাই লিখলাম এক্স পার্সেন্ট মানে হচ্ছে এক্স বাই একশো। ওকে, এরপর আমি কি করলাম এক্স, আমার যেহেতু আমি আমি ধরলাম how much percentage is seven point five of twenty five, অর্থাৎ টোয়েন্টি ফাইভ এর এক্স পার্সেন্টেজ হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, আমি ধরছি যে এটা হচ্ছে আমরা এক্সটা বের করবো আর কি। তাহলে এক্স ইকুয়াল টু কত, এক্স ইকুয়াল টু হচ্ছে এখানে সেভেন পয়েন্ট ফাইভ, এটা কি আছে, এটা হচ্ছে হরে ভাগ অবস্থায় আছে, এক্স এর সাথে হরে ভাগ অবস্থায় আছে, তাহলে ওই পাশে গেলে কি লবে গুণ অবস্থায় যাবে, আর এখানে টোয়েন্টি ফাইভটা গুণ অবস্থায় আছে, এটা হচ্ছে ভাগ অবস্থায় যাবে, এই হচ্ছে কাহিনী। তাহলে টোয়েন্টি ফাইভ আর একশো কাটলে কত হয় আমার, টোয়েন্টি ফাইভ একশো কাটলে চার, মানে এটা যদি আমি ভাঙায় দেখাই আপনার seven point five into twenty into hundred, তাহলে সেভেন পয়েন্ট ফাইভ, আচ্ছা এখানে একটু ভুল হয়েছে, এখানে পয়েন্টটা হবে না, তাহলে আপনি সেভেন পয়েন্ট ফাইভ না লিখে পঁচাত্তর, মানে সেভেন পয়েন্ট ফাইভ রে ভাঙানোর নিয়মটা কি, সেভেন পয়েন্ট ফাইভ রে ভাঙানোর নিয়ম হচ্ছে আপনার আপনি কি লিখবেন পঁচাত্তর পঁচাত্তর বাই দশ, পঁচাত্তর বাই দশ, আমি তাই লিখলাম, এখানে হচ্ছে পঁচাত্তর বাই দশ আর এখানে একশো ছিল, একশো আর পঁচিশ। আপনি কি করবেন কত চার পঁচিশ সঙ্গে একশো, আর ধরেন আপনার এই ক্যালকুলেশন করার পরে আপনি এভাবে কাটতে পারেন দশ দশে একশো, পরে হচ্ছে আপনার পাঁচ দিয়ে কাটলে হচ্ছে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, আর এখানে আছে দশ, পাঁচ দুগুণে দশ, তাহলে আপনার আলটিমেটলি ক্যালকুলেশন করে হচ্ছে আপনি তিরিশ পাবেন। আচ্ছা আমি এই দাগটা একটু ভাঙানোটা একটু এই কাটাকাটিটা একটু দেখাই কি হয়েছে। আপনার আসলে কি seven point five, seven point five রে আমরা হচ্ছে কিভাবে লিখতে পারি পঁচাত্তর বাই দশ, আর এখানে আছে আপনার একশো আর এখানে আছে আপনার টোয়েন্টি ফাইভ। এটা হচ্ছে কাটাকাটিটা আপনাদের ফুললি দেখাই কি হবে। আপনি ধরেন টোয়েন্টি ফাইভ আর সেভেন্টি ফাইভ কাটলেন, কত থাকলো আপনার? তিন। এই দশ আর এই হান্ড্রেড কাটলেন, কত হয়? তিন দশে তিরিশ। এটা হচ্ছে আগেরটা একটু কঠিনভাবে বলছিলাম, তাহলে কত হয়? তিন দশে তিরিশ। এই কাটাকাটিটা আপনি খেয়াল করেন, তিন দশে তিরিশ, তাহলে এই হচ্ছে তিরিশ হচ্ছে আমার অ্যান্সার। তাহলে এই হচ্ছে আপনার তিরিশ, তিরিশ হচ্ছে আমার অ্যান্সার। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। ওকে, তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্ক বলা আছে number twenty nine is ten percent of what number, অর্থাৎ উনত্রিশ সংখ্যাটা ten percent of what number, মানে কোন সংখ্যার দশ পার্সেন্ট ইকুয়াল টু উনত্রিশ। আপনাকে আগে বাংলাটা বুঝাই। নাম্বার উনত্রিশ is ten percent of what number, মানে কোন সংখ্যার টেন পার্সেন্ট হচ্ছে আপনার টোয়েন্টি নাইন। ওকে, তাহলে আমি ধরলাম সংখ্যাটা হচ্ছে এক্স, তাহলে আপনি কি লিখতে পারবেন? এক্স এর টেন পার্সেন্ট হচ্ছে টোয়েন্টি নাইন, এক্স এর টেন পার্সেন্ট হচ্ছে আপনার কি টোয়েন্টি নাইন। তাহলে টেন পার্সেন্ট মানে কি? Ten by hundred, ten percent হচ্ছে টেন বাই হান্ড্রেড। তাহলে আপনি হচ্ছে এখান থেকে হিসাব করলে আমরা কি এক্স বের করতে হবে। এক্স যদি এই পাশে রাখেন, এখানে টেন বাই হান্ড্রেড আছে, এখানে গেলে উল্টে গেলে উল্টে যাবে, হান্ড্রেড বাই টেন হবে। তো উনত্রিশ ইন্টু হান্ড্রেড বাই টেন কাটলে এখানে দশ, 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 একশো, তাহলে হচ্ছে উনত্রিশ ইন্টু দশ দুইশো নব্বই, এই হচ্ছে আনসার আর কি। আচ্ছা, অঙ্কটা হচ্ছে অন্যভাবে করা যায়। এখানে কি বলা আছে? Number twenty nine is ten percent of what number, মানে কোন সংখ্যা টেন পার্সেন্ট হচ্ছে উনত্রিশ। তাহলে আমি ধরলাম হচ্ছে সংখ্যাটি, সংখ্যাটি হচ্ছে আমি ধরলাম হচ্ছে আপনার একশো, সংখ্যাটি ধরলাম হচ্ছে একশো পার্সেন্ট, সংখ্যাটি সংখ্যাটি হচ্ছে আপনার একশো পার্সেন্ট, সংখ্যাটি একশো পার্সেন্ট, সংখ্যাটি হচ্ছে একশো পার্সেন্ট। আচ্ছা, তাহলে টেন পার্সেন্ট ইকুয়াল টু যেহেতু twenty nine, ten percent equal to twenty nine, ten percent equal to twenty nine, সুতরাং আমি ধরছি কত, সংখ্যাটা হচ্ছে একশো পার্সেন্ট, তাহলে একশো পার্সেন্ট ইকুয়াল টু কত হবে? একশো পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে দুইশো নব্বই। তাহলে এই হচ্ছে এইভাবে করা যায়। যেহেতু হচ্ছে আমরা কি বললাম, এবার আমি বুঝাই যে number twenty nine is ten percent of what number, আমি ধরলাম হচ্ছে সংখ্যাটা একশো পার্সেন্ট, যেহেতু টেন পার্সেন্ট ইকুয়াল টু বলা আছে, টেন পার্সেন্ট ইকুয়াল কত বলা আছে উনত্রিশ, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইকুয়াল কত দুইশো নব্বই। অঙ্কটা দুইভাবে করা যায়, দুইভাবে করা যায়। ওকে, আশা করি বুঝতে পারছেন। চার number, seven is five percent of what number, তাহলে এটা হচ্ছে আপনার সেম সিস্টেম করা যাবে, একটু আগে যেটা হচ্ছে আপনার অল্টারনেটিভ ওয়ে বললাম। যে কি বলা আছে সেভেন is, আমি ধরলাম সংখ্যাটা হচ্ছে কত, ধরলাম হচ্ছে আপনার সংখ্যাটা, সংখ্যাটি সংখ্যাটি হচ্ছে সংখ্যাটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, সংখ্যাটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, তাহলে ফাইভ পার্সেন্ট ইকুয়াল টু কথা বলা আছে সেভেন, আপনি যদি করেন Five percent equal to বলা আছে সেভেন। আপনাকে যদি জিজ্ঞেস করি এখন ওয়ান পার্সেন্ট ইকুয়াল তাহলে কত হবে, আপনি বলবেন সেভেন বাই ফাইভ। আপনাকে যদি জিজ্ঞেস করি হান্ড্রেড পার্সেন্ট ইকুয়াল টু তাহলে কত হবে, seven into hundred by five, তাহলে ফাইভ হান্ড্রেডে কাটা, পাঁচ বিশে একশো, সাত বিশে হান্ড্রেড ফোরটি, এই হচ্ছে কাহিনী কি, সরি হান্ড্রেড ফোরটি। তাহলে আমি কি বললাম, seven is five percent of what number. আমি ধরলাম হচ্ছে নাম্বারটা হচ্ছে আপনার একশো, অর্থাৎ সংখ্যাটা হচ্ছে একশো পার্সেন্ট। তাহলে যেহেতু বলা আছে পাঁচ percent, five percent, five percent মানে হচ্ছে আপনার সাত, তাহলে এক পার্সেন্ট কত, সাত বাই পাঁচ, তাহলে একশো পার্সেন্ট কত, একশো চল্লিশ আর কি। আচ্ছা, এটা হচ্ছে যদি আপনি অন্যভাবে করেন, এটা হচ্ছে মানে শর্টকাট পদ্ধতি আর কি মোটামুটি, না এটা হচ্ছে আপনার ইয়েতেও করতে হবে। যে seven is five percent of what number, তাহলে আমি ধরলাম সেভেন হচ্ছে এক্স এর five percent, let the number is x, অর্থাৎ সেভেন হচ্ছে এক্স এর ফাইভ পার্সেন্ট, আর ফাইভ পার্সেন্ট মানে কি ফাইভ বাই একশো, আর ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে আপনার five by hundred, five percent মানে হচ্ছে আপনার কত ফাইভ বাই হান্ড্রেড। এই ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট মানে কত ফাইভ বাই হান্ড্রেড, তাহলে হচ্ছে আপনার এক্স, আমি যেহেতু নাম্বারটা ধরে নিছি এক্স, তাহলে এক্স ইকুয়াল কত হবে আপনার সেভেন এখানে আছে, আর এইটা হচ্ছে ফাইভ বাই একশো গুণ অবস্থায় আছে, ওই পাশে গেলে হচ্ছে একশো বাই পাঁচ হবে, পাঁচ আর একশো কাটলে পাঁচ বিশ একশো, সাত বিশে একশো চল্লিশ, এই কাটাকাটি হচ্ছে আমি এখানে দেখাইছি আর কি। এটা হচ্ছে মোটামুটি কাহিনী আর কি, আশা করি বুঝতে পারছেন। চার নম্বর অঙ্ক।